Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Forced. এর বাংলা অর্থগুলি হচ্ছে বাধ্য করা হয়েছে, জোর করা হয়েছে, চাপ প্রয়োগ করা হয়েছে। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the decision was forced upon her without her consent. আমি আবারও বলছি, the decision was forced upon her without her consent. এর বাংলা অর্থটি হচ্ছে তার সম্মতি ছাড়াই তার উপর সিদ্ধান্তটি চাপিয়ে দেওয়া হয়েছিল। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে he felt forced to agree due to the circumstances. আমি আবারও বলছি, he felt forced to agree due to the circumstances. এর বাংলা অর্থটি হচ্ছে পরিস্থিতির কারণে তিনি সম্মত হতে বাধ্য হয়েছিলেন। ধন্যবাদ।